জেলাজুড়ে রক্তের সঙ্কট চলছে। সঙ্কট রয়েছে চাঁচল সুপার স্পেশালিস্ট হাসপাতালের ব্লাড ব্যাংকেও। রক্তের সংকট মেটাতে প্রশাসনের পাশাপাশি এবার এগিয়ে এসেছে পুলিশও। তাই সোমবার দিন মালদা জেলা পুলিশের উদ্যোগে চাঁচল থানার অধীন খরবা ফাঁড়িতে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। সেখানে উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন, চাঁচলের মহকুমা পুলিশ আধিকারিক সোমনাথ সাহা, চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু, চাঁচল দমকল বিভাগের ওসি রতন সিংহ, বিশিষ্ট সমাজসেবী বাবু সরকার, খরবা গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ বিশিষ্ট জনেরা। এই দিন শিবিরে পুলিশ কর্মী ও সাধারণ মানুষ ও এছাড়াও মহিলা মিলিয়ে শতাধিকেরও বেশি মানুষ রক্ত দিয়েছেন বলে জানা গিয়েছে। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, গত বছর পুজোর পর থেকেই রক্তের সংকট চলছে জেলা জুড়ে। এর আগে প্রশাসনের উদ্যোগে বেশ কয়েকটি গ্রাম পঞ্চায়েতও রক্তদান শিবিরের আয়োজন করেছিল। রক্তের সংকটের কথা ভেবে এবার এগিয়ে এসেছে জেলা পুলিশও। সম্প্রতি কয়েকটি থানাতেও রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। সোমবার খবরা ফাঁড়িতে আয়োজন করা হয় রক্তদান শিবিরের। জেলা পুলিশের ভূমিকায় রীতিমতো প্রশংসা করেছেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি রফিকুল হোসেন। তিনি বলেন, জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদবের নেতৃত্বে এই উদ্যোগ শুরু হয়েছে। রক্ত সংকট মেটাতে ওনার এই উদ্যোগ প্রশংসনীয়। আমরা চাই এমন শিবিরের সংখ্যা বাড়ুক, তাহলেই রক্তের সংকট অনেকটাই দূর হবে। চাঁচলের এসডিপিও সোমনাথ সাহা বলেন, রক্তের সংকটের কথা ভেবে জেলা পুলিশ শিবির করার উদ্যোগ নিয়েছে। প্রতিটি থানায় নিজেদের মতন চেষ্টা করে যাচ্ছে। সাধারণ মানুষদের অনেকেই শিবিরে এসে রক্ত দিচ্ছেন। রক্ত দেওয়ার প্রবণতা মানুষের মধ্যে বাড়ছে। এতে শুধু যে রক্তের সংকট মিটছে তা নয়, একজন মানুষের সঙ্গে অন্যদের সম্পর্ক তৈরি হচ্ছে। মালদার হরিশ্চন্দ্রপুর থেকে আমজাদ আলীর রিপোর্ট, HR news 24।
এখানে উপস্থিত আছেন এটিএম রফিকুল সাহেব, চাঁচল থানার আইসি সাহেব, তারপরে হচ্ছে ফায়ার ব্রিগেডের ওসি সাহেব বাবু আছে, আর হচ্ছে খরবা জিপির প্রধান সাহেব উপস্থিত আছেন। আজকে যে চাঁচল থানার এবং খরবা ফাঁড়ির যে যৌথ উদ্যোগে যে রক্তদান শিবির হচ্ছে, এটা আমাদের রুটিন মাফিক যেমন হয়, মানে ওরকমই হচ্ছে। প্রত্যেক থানায় তাদের নিজের নিজের মতো করে চেষ্টা করে যাচ্ছে এবং সবচেয়ে যেটা ভালো, গ্রামের মানুষ এগিয়ে আসছে এবং মানুষের মধ্যে যে রক্ত দেওয়ার যে প্রবণতা, সেটা দিন দিন বাড়ছে। আর গতকাল তো আমাদের ম্যারাথন ছিল, মানে সেখানের মূল মোটো ছিল যেটা সুস্থ শরীর সুস্থ মন, এবং রক্ত দেওয়ার জন্য সবাই যে এগিয়ে আসছে সেটাই মানুষের পাওনা। এবং রক্তদান যে জীবনদান, সেটা তো আপনারা সবাই জানেন। এভাবেই রক্ত দেওয়ার মাধ্যমেই আমরা একে অপরের সাথে সম্পর্কে ভালোভাবে লিপ্ত হতে পারবো।
এবং এটাই কামনা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
কে অবশ্যই সাধুবাদ জানাবো। রমজান মাসটা খুবই আমার এই চত্বরটা মুসলিম কমিউনিটির লোকরা বেশি বাস করেন। এখানে রমজান মাসে এটা সত্যি খুব কষ্টের মাস, সেই সময় রক্ত কালেকশন করাটা খুবই কষ্টকর। তো যার জন্য এই সময়টা যা ইউনিট কালেকশন হবে সেটা সমাজের অন্যান্যদের কাজে লাগবে। হ্যাঁ, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন চাঁচলে প্রায় প্রতিনিয়তই রক্ত নিয়ে ওরা আছেই, যারা যারা আছে। হ্যাঁ, সারা বছর ধরে প্রোগ্রাম হয়। এখানে যেমন ওই বাবু সরকার, ওনার একটা টিম আছে, আরও রক্তদান, ভয়েস অফ চাঁচল আছে, বিভিন্ন জায়গায় এরকম ভয়েস অফ খরবা আছে সম্ভবত। হ্যাঁ, ওরা সারা বছর ধরে এই ধরনের প্রোগ্রাম করেই থাকে। তাছাড়া কোনো সময় প্রোগ্রাম ছাড়াও কোনো সময় কোনো মুমূর্ষু রোগী যদি হসপিটালে ভর্তি হয়, সেটা সোশ্যাল মিডিয়াতে যে ইয়েগুলো আছে, প্ল্যাটফর্মগুলো আছে, ভয়েস অফ চাঁচল বা আরও যেসব, সেখানে ডিরেক্ট যখন যোগাযোগ করে তখন আমরাও ডিরেক্ট সেখানে ডোনারকে নিয়ে হাজির হই। আমি এই উদ্যোগকে সাধুবাদ অবশ্যই জানাবো, তারা যাতে এটা আরও ব্যাপকভাবে মানে এগিয়ে নিয়ে যায়, খুব ভালো লাগবে। তাতে প্রচুর লোক সেখানে সমাগম হয়, তারা দেখে উৎসাহিত হবে, ব্লাডের কালেকশন বাড়বে।
দেখেন, আমাদের মালদা জেলার পুলিশ সুপার সম্মানীয় প্রদীপ যাদব মহাশয়ের উদ্যোগে প্রত্যেকটা থানাতে জেলার এবং তার আউটপোস্ট যেগুলো আছে প্রত্যেক জায়গাতে হচ্ছে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প দীর্ঘদিন ধরে হয়ে আসছে। আমি প্রথমে ধন্যবাদ জানাবো আমাদের জেলা পুলিশ সুপার সম্মানীয় প্রদীপ কুমার যাদব সাহেবকে এবং তার সঙ্গে সঙ্গে সহযোগী হিসাবে আমাদের sub divisional police officer Somnath সাহাবাবু আছেন। আমাদের ওনার আন্ডারে যেগুলো আছে আমাদের চারটা থানা এবং তার আউটপোস্টগুলো আছে, প্রত্যেক জায়গাতে উনি মানে খুব সুন্দরভাবে এই আয়োজনগুলো করছে। কিছুদিন আগেই আমাদের এতে হয়েছিল পুকুরি আউটপোস্টে, সেখানে কিন্তু সত্যি প্রচুর ডোনার হয়েছিল এবং আমাদের চাঁচল থানাতেও হয়েছে। আজকে আমাদের খরবা ফাঁড়িতে হচ্ছে। এখানে আমাদের ফাঁড়ি ইনচার্জ আমাদের সুজিতবাবু আছেন এবং তার সহযোগী হিসাবে আমাদের বামনবাবু আছেন, রকিবুদ্দিনবাবু আছে এবং সর্বোপরি আমাদের চাঁচল থানার আইসি সাহেব সম্মানীয় পূর্ণেন্দু কুণ্ডু মহাশয় যেভাবে উদ্যোগ নিয়ে এবং আমাদের এসডিপি সাহেব আর উনি যেটুকু সহযোগিতা নিয়ে এবং আমাদের এখানে যারা আছে প্রধান এবং তার সহযোগী আমাদের প্রত্যেক জনপ্রতিনিধি এবং মার্চেন্ট থেকে আমাদের জোহদা আছে, সকলে মিলে পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, আমাদের কর্মাধ্যক্ষ আছে। এটা দেখেন, এটা হচ্ছে এমন একটা জিনিস, মানে ব্লাড ডোনেশন হচ্ছে একটা নোবেল ওয়ার্ক। এটা মানে এর বিকল্প কিছু নয়। মানে মানুষকে রক্তদান করা মানে এটা একটা মহৎ কাজ এবং তারই সহযোগী হিসাবে সমস্ত আমাদের বাবু ভাই আছে, ওনার পুরো টিম থাকে সবসময়। আমি ধন্যবাদ জানাবো আমাদের চাঁচল থানা সমস্ত অফিসারকে, আইসি সহ, এবং আমাদের সর্বোপরি এসডিপি সাহেব আছেন। এবং আমরা চাইছি যে এভাবে ব্লাড ডোনেশনের উদ্যোগটা গ্রামগঞ্জে বৃদ্ধি পাক এবং ব্লাডের যে ক্রাইসিস সেগুলো ফুলফিল হোক, তাহলেই দেখবেন যে মানুষের ব্লাড দেওয়ার ভীতিটাও কমবে এবং তার সঙ্গে সঙ্গে ব্লাডের যে দরকার এটা আমাদের ঘাটতিটা পূর্ণ হবে। আমাদের সম্মানীয় যে স্বাস্থ্য দপ্তরের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনিও চাইছেন এই উদ্যোগগুলো এবং তার সহযোগী হিসাবে প্রত্যেকটা জেলার জেলা পুলিশ সুপার মানে চেষ্টা করছে এবং খুব সুন্দরভাবে আমাদের ওনারা ক্রাইসিসগুলো মেটাচ্ছে।
কতজন রক্তদাতা এখন পর্যন্ত রক্তদান করেছে?
অলরেডি আমাদের 50 কাছাকাছি হয়ে এসছে। আশা রাখছি যে সম্পূর্ণ হতে আরও কিছু হবে।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।